দেখতে দেখতে 2025-এর প্রথমার্ধ আমরা পার করে ফেলেছি। ভালো মন্দ মিশিয়ে কটা মাস আমাদের কাটলো। ব্যক্তিগতভাবে আমার সাথে বিগত 6 মাসে যেটা ভালো হয়েছে সেটা হলো আমার স্ক্রিন টাইম কমেছে এবং বইয়ের সাথে ঘনিষ্ঠতা বেড়েছে। সেই কারণেই আরও বেশি উৎসাহিত হয়ে আমি বেশ কয়েকটি বই সংগ্রহ করেছি এবং আজকের পর্বে সেই বইগুলির বিষয়বস্তু, মুদ্রিত মূল্য, সেই সমস্ত কিছু নিয়েই আপনাদের সঙ্গে আলোচনা করব। তাই আজকের পর্বটিকে একটি বুক হল ভিডিও বলা যেতে পারে। তার আগে আমি সোমালি বইচর্চা সোমালির একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বই নিয়ে কথা বলতে ভালোবাসি। যদি এই চ্যানেলে নতুন হন তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার বিনীত অনুরোধ রইল। চলুন শুরু করি আজকের ভিডিও।
বইয়ের জগৎ নতুন কিছু সৃষ্টি করার তাগিদ আমায় বড় আনন্দ দেয়। এই আনন্দেরই কিছুটা অংশ আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়াই Boichorchaye Somali চ্যানেলের মুখ্য উদ্দেশ্য।
প্রথমেই যে বইটির কথা বলবো সেটি হলো সাদাত হোসেনের মেঘেদের দিন। বইটি প্রকাশিত হয়েছে পত্রভারতী থেকে এবং মুদ্রিত মূল্য 150 টাকা। বিগত 2 মাসে আমার বেশ কয়েকটি বই পড়া হয়েছে এবং সেই বইগুলোর পাঠ্য প্রতিক্রিয়া নিয়ে একটি আলাদা ভিডিও করার ইচ্ছে রয়েছে। তখন এই বইটি আমি সংযোজিত করব এবং এই বইটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কিন্তু তা সত্ত্বেও ছোট্ট করে যদি বইটি সম্পর্কে বলতে হয় তাহলে বলবো যে মেঘেদের দিন এই উপন্যাসটির নায়ক মারুফ মানুষকে বিশ্বাস করতে ভালোবাসে। ছোটবেলার স্মৃতির মধ্যে উজ্জ্বলতম স্মৃতি হলো তার কাছে নীলতলিতে তার মামার বাড়িতে কাটানো কিছু দিন, এবং সে সময়টা তার এতই সুন্দর কেটেছিল যে বিয়ের 6 মাস পর স্ত্রী তানিয়াকে নিয়ে সে আবার নীলতলিতে আসে তার মামার বাড়িতে। কিন্তু মানুষ বদলায়, পরিস্থিতি বদলায়। মারুফের স্মৃতির সেই নীলতলি আর বর্তমান নীলতলি বা তার মামারা কি একই রকম আছেন, নাকি সেখানে গিয়ে মারুফ এবং তানিয়া এমন এক পরিস্থিতির মুখোমুখি হয় যাতে তাদের মনে হয় যে এই নীলতলিতে আসা তাদের জীবনের অন্যতম ভুল সিদ্ধান্ত ছিল? সেটা জানতে হলে মেঘেদের দিন এই উপন্যাসটি পড়তে হবে। এই অংশে যেই কয়েকটি লাইন আছে যে প্রবল বর্ষণ শেষে জেগে উঠেছে আকাশ, সেই আকাশ জুড়ে ঝলমল করছে অসংখ্য তারা, কিন্তু বিলের জলে সেই তারাদের প্রতিবিম্ব দেখা যাচ্ছে না, সেখানে দেখা যাচ্ছে টকটকে লাল রক্ত।
আসলে এই উপন্যাসটিতে লেখক প্রাকৃতিক সৌন্দর্যের শুভ্রতার সঙ্গে মানব মনের কালো দিকটির মিশেল নিপুণ লেখনীতে তুলে ধরেছেন। ফলত সেই ধূসরতার ছোঁয়া পাঠক পাবেন এই উপন্যাসের পাতায়। পরবর্তী যে বইটির কথা বলবো সেটি হচ্ছে রাজশ্রী দাস ভৌমিকের লেখা বর্ষণ অধিক। এটি কানাইচরণ সিরিজের থার্ড উপন্যাস। এর আগে আমি কানাইচরণ সিরিজের প্রথম দুটি উপন্যাস পড়িনি, এটি আমার কানাইচরণ সিরিজের প্রথম উপন্যাস, কিন্তু তাতে আমার কোনো অসুবিধা হয়নি। বইটির বিষয়বস্তু যদি বলতে হয় তাহলে বলবো যে এখানে 1983 সালের কলকাতা দেখানো হয়েছে। গোয়েন্দা কানাইচরণ নিজেকে গোয়েন্দা বলে পরিচয় দিতে লজ্জাবোধ করেন। তিনি লালবাজারের হোমিসাইড ডিপার্টমেন্টে যোগদান করেন এবং মূলত তিনি তার সিনিয়র অফিসার মতি লাহিড়ীর সহকারী হিসেবেই কার্যনির্বাহ করে থাকেন। হঠাৎ করে এক বর্ষার রাতে শহরতলিতে দুই মহিলা নিহত হন এবং এই দুই মহিলা সম্পর্কে পুত্রবধূ এবং শাশুড়ি, একই পরিবারের দুজন আলাদা আলাদা বাড়িতে নিহত হন এবং কানাইচরণের কাছে সুযোগ আসে এই তদন্তটির দায়ভার গ্রহণ করার। তারপরে কিভাবে তিনি তদন্তের পথে এগোন সেটি দেখার। আমার বইটি পড়ে কেমন লেগেছে যখন আমি এই বইটি নিয়ে বিস্তারিত আলোচনা করব তখন বলবো। এই বইটিও আমার পড়া হয়ে গেছে। তদন্তের পাশাপাশি কানাইচরণের ব্যক্তিগত জীবনের নানা দিকও উঠে এসেছে, সেটি এই উপন্যাসটিকে আরও বেশি মনোগ্রাহী করে তুলেছে, উপন্যাসটির গতি শ্লথ করেছে। যখন আমি এই বইটি নিয়ে আলোচনা করব তখন বলবো। এই বইটি প্রকাশিত হয়েছে বৈভাষিক থেকে এবং এর মুদ্রিত মূল্য 350 টাকা। পরবর্তী যে বইটির কথা বলবো সেটি হলো মনীষ মুখোপাধ্যায়ের পালক পড়ে থাকে। আমি বইটি সম্পর্কে যতটুকু শুনেছি তাতে মনে হয়েছে যে মানুষ অনেক সময় নিজের ইচ্ছেটাকে প্রকাশ করতে পারে না বা প্রকাশ করার সাহস বা উদ্যম সংগ্রহ করতে পারে না, ফলে সে নিজের মনেই গুমরোতে থাকে। যদি তার কাছে হঠাৎ সুযোগ আসে যে অনেক দিনকার তার মনের কোণে লুকিয়ে রাখা অবদমিত কোনো ইচ্ছেকে অবশেষে পূরণ করার, তখন সে তার সুযোগটার সদ্ব্যবহার করতে পারে কি, এই বিষয়ের ওপরই এই বইটি লেখা। কারণ জ্যাকেটের এই কয়েকটি লাইন যদি আমি পড়ি তাতে বিষয়টি পরিষ্কার হবে যে আমি বইটি সম্পর্কে যা বললাম সেটি ঠিক কি না।
জয় মুখার্জি চেয়েছিল কবি হতে, কিন্তু লাজুক জয় নিজেকে কখনোই জনসমক্ষে মেলে ধরেনি। সে জয় ভরদ্বাজ ছদ্মনামে কবিতা লিখত, পড়াশুনো করতে চেয়েছিল, সে হতে চেয়েছিল সিভিল ইঞ্জিনিয়ার, তাও হয়ে উঠতে পারেনি। এই হাজার না পারা সংসারের দায়িত্ব, পেটের টান তাকে নানা রকমের চাকরি করতে বাধ্য করিয়েছিল। পেটের টানে সে একদিন রঞ্জনের কথায় চলে আসে রায়ডাক নদীর পাশে জঙ্গলের মধ্যে একটা ছোট্ট রিসর্টে ম্যানেজারের কাজ নিয়ে। সে একা হতে চেয়েছিল, সংসার, সন্তান, স্ত্রী সব কিছু ছেড়ে। অভাব ছিল ভালোবাসার, সেই ভালোবাসা খুঁজতেই চলে এসেছিল জঙ্গলে। পেয়েছিল সেই হারিয়ে যাওয়া ভালোবাসা। ডেয়ার ডেভিল, চঞ্চল, প্রাণজয়, রাভা দাদা এবং আরও অনেক জঙ্গলের মানুষের চোখে সে দেখেছিল নিঃস্বার্থ ভালোবাসা। পাঠিকা ত্রিপর্ণার কাছে পেয়েছিল প্রেম। শেষ অবধি সেই প্রেম আর ভালোবাসা কি থেকে গেল তার কাছে? বইটি প্রকাশিত হয়েছে অরণ্যমন থেকে। পরবর্তী যে বইটির কথা বলবো সেটিও আমার অত্যন্ত প্রিয় একজন লেখকের লেখা গোয়েন্দা উপন্যাস, ইন্দ্রনীল সান্যালের ইঁদুর কল। অনেকেরই হয়তো বইটি পড়া হয়ে গেছে এবং আমি এই বইটি সম্পর্কে এত কিছু শুনেছি যে আমি পড়ার জন্য খুবই উদ্গ্রীব। জ্যাকেটের এই অংশে অনেক কিছুই লেখা আছে, আমি আর এটা পড়ছি না, আমি এই কটি লাইন পড়ছি। গোয়েন্দা সুনীল সেন কি বিজ্ঞানের নিরুদ্দেশের কারণ খুঁজবেন, নাকি হত্যার রহস্যের সমাধান করবেন, নাকি দুটি ঘটনাই পরস্পরের সঙ্গে যুক্ত? রুদ্ধশ্বাস গোয়েন্দা উপন্যাস প্রকাশিত হয়েছে পত্রভারতী থেকে এবং বইটির মুদ্রিত মূল্য 280 টাকা। পরবর্তী যে বইটির কথা বলবো সেটি হলো লীলা মজুমদারের আর কোনোখানে, প্রকাশিত হয়েছে মিত্র ঘোষ থেকে। বইটির মুদ্রিত মূল্য 300 টাকা। আমি যদি এই অংশটি পড়ি, লেখকের অংশটি, সেখানে লেখা রয়েছে, এই বইখানি আমি আমার সবচেয়ে ছোট ভাই জ্যোতি স্মৃতিতে উৎসর্গ করলাম। সে ছিল আমাদের মধ্যে সবচাইতে সুন্দর ও সবচাইতে দুঃখী, কিন্তু তার অন্তরে যে দীপশিখাটি নিরন্তর জ্বলত তার আলোয় আজও আমি পথ দেখতে পাই। এই বইয়ে বর্ণিত ঘটনা ও মানুষ সবই সত্যি, নামগুলিও বদলায়নি। সর্বদা চেষ্টা করেছি যেন কল্পনার খাদ মিশে না যায়, তবু জানি স্মৃতিশক্তি অভ্রান্ত নয়। সুখ দুঃখে ভরা এই সংসারে কেউ যদি এই বই পড়ে এতটুকু আনন্দ বা সান্ত্বনা পায়, সেই আমার পক্ষে যথেষ্ট। আমি খুব শিগগিরই নন ফিকশন নিয়ে, আমার প্রিয় নন ফিকশন নিয়ে একটি ভিডিও করব এবং সেখানে এই বইটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমাদের ছাত্র জীবনে আমরা সবাই কম বেশি এমন কোনো না কোনো মানুষের সংস্পর্শে এসেছিলাম যার দৃষ্টিভঙ্গি আমাদের ভীষণভাবে অনুপ্রাণিত করেছিল। সেই দিনগুলোর কথাই আবার মনে পড়বে স্বপ্নময় চক্রবর্তীর পাউডার কৌটোর টেলিস্কোপ এই বইটি পড়লে। বইটি প্রকাশিত হয়েছে মিত্র ঘোষ থেকে। এই বইটি আমার উইশ লিস্টে অনেক দিন ধরে ছিল। বইটির জ্যাকেটে যে কয়েকটি লাইন লেখা আছে সেটি একটু পড়ছি। মাটির পৃথিবীতে এক কৌতূহলী ছাত্র আর এক সমর্পিত শিক্ষক, উপরের অনন্ত আকাশে ব্যাপ্ত জিজ্ঞাসা। এক প্রান্তিক গ্রামের দরিদ্র বালকের মহাকাশ বিজ্ঞানী হয়ে ওঠার সংগ্রাম মথিত কাহিনীর পরতে পরতে জড়িয়ে আছে সমাজ, রাজনীতি, ইতিহাস, লোককথা। অনন্ত আকাশে একটা প্রবল জিজ্ঞাসা চিহ্ন এঁকে রেখেছে। আমরা এলাম কোথা থেকে? এই বিশ্ব সৃষ্টির রহস্যটা কি? একটা গান শুনেছিল নয়ন, অসীমকালের যে হিল্লোলে, জোয়ার ভাটায় ভুবন দোলে। এই বইটি পড়ে আমি পাঠলব্ধ অভিজ্ঞতা নিশ্চয়ই ভাগ করে নেব। আজকের পর্বে উল্লেখিত বইগুলির পাঠ প্রতিক্রিয়া আরও বিভিন্ন বইয়ের পাঠ প্রতিক্রিয়ার সঙ্গে আসতে চলেছে এই চ্যানেলে। তাই এখনও Boichorchaye Somali এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের বুক হল ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন।